সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি মানুষকে জবান দিয়েছেন। এই জবানের মাধ্যমে মানুষ জান্নাত অর্জন করে, আবার এই জবানের মাধ্যমেই মানুষ নিজের ওপর জাহান্নামের আগুন ডেকে আনে। আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের ঘরে, সমাজে, বাজারে, এমনকি মসজিদের দরজার বাহিরে প্রতিদিন ঘটে, কিন্তু মানুষ এটাকে ছোট্ট বিষয় মনে করে। সেটি হলো গীবত। আজকের সমাজে মানুষ নামাজ পড়ে, রোজা রাখে, কিন্তু মসজিদ থেকে বের হয়ে অন্যের দোষ নিয়ে গল্প শুরু করে দেয়, অন্যের সমালোচনা শুরু করে দেয়। এইভাবে আমরা অন্যের গীবত করে, অন্যের দোষ বলে নিজের আমলেই ধ্বংস করছি। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবতের সংজ্ঞা দিতে গিয়ে বলেন, তোমার ভাই সম্পর্কে এমন কথা বলা, এমন কিছু বলা, সে শুনলে অপছন্দ করবে, মন খারাপ করবে। সাহাবা কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি সত্যিই তার মধ্যে থেকে থাকে? তখন রাসূল বললেন, যদি সত্যিই সত্যিই তার মধ্যে থাকে তাহলে গীবত, আর যদি না থাকে তখন অপবাদ। অর্থাৎ গীবত মানে হলো সত্য হলেও পিছনে বলা, আর যদি মিথ্যা হয় তখন গীবতের থেকেও আরও ভয়ানক, সেটা হলো অপবাদ। গীবতের ভয়াবহতা সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন কুরআনের মধ্যে বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। আল্লাহ তাআলা বলেন, তোমরা কি কেউ তোমাদের মৃত ভাইয়ের গোশত খেতে চাও? একবার ভাবুন, মৃত ভাইয়ের গোশত খাওয়া কত জঘন্যতম কাজ। আল্লাহ বলেন, গীবত করা তার থেকেও জঘন্যতম কাজ। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন গীবতকারী সওয়াবগুলা যার গীবত করা হয়েছে তাকে দেয়া হবে। এক পর্যায়ে যখন সওয়াব শেষ হয়ে যাবে, তখন যার গীবত করা হয়েছে তার জীবনের পাপগুলো ওই গীবতকারীর আমল নামায় দেয়া হবে।
অন্য এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, মিরাজের রজনীতে আমি এমন এক সম্প্রদায়ের পাশ দিয়ে অতিক্রম করলাম, এমন এক কওমের পাশ দিয়ে অতিক্রম করলাম যাদের নখগুলা ছিল তামার তৈরি। তারা তাদের নখগুলা দিয়ে নিজের মুখমণ্ডল নিজের বুকে আছড় মারতেছে। আমি জিজ্ঞাসা করলাম, হে জিব্রাইল, এরা কারা? তখন জিব্রাইল আমিন উত্তর দিলেন, এরা হলো ওই সমস্ত মানুষ যারা দুনিয়াতে মানুষের গীবত করেছে, মানুষের মান সম্মানে আঘাত করেছে, মানুষের ইজ্জত নিয়ে খেলা করেছে। সম্মানিত উপস্থিতি, মানুষ এই গীবতকে খুবই ছোট বিষয় মনে করে। রাগ, অহংকার, হিংসা মজার ছলে গীবত করতে থাকে। হিংসা, অন্যের ভালো সে দেখতে পারে না, সেজন্য গীবত শুরু করে দেয়। অহংকার, নিজেকে বড় দেখানোর চেষ্টা করে, এজন্য গীবত শুরু করে দেয়। রাগ, কারো উপর রাগ অভিমান তাকে গীবতে লিপ্ত করে দেয়। মজার ছলে মানুষ কোনো গল্প জমানোর জন্য মজার ছলে গীবতে লিপ্ত হয়ে যায়। এইগুলি হলো আমাদের কলবের রোগ, আত্মার রোগ, হৃদয়ের রোগ। এই রোগের চিকিৎসা করা অত্যন্ত জরুরি। তা না হলে আমাদের ইবাদতের সবগুলি আমরা নিজেরাই বরবাদ করে ফেলবো, আমাদের আমল নামার সবগুলি সব ধ্বংস হয়ে যাবে, আমাদের অন্যান্য নেক আমলের সবগুলি সব ধ্বংস হয়ে যাবে। তাই আমাদের আমল যেন ধ্বংস না হয়, আমাদের সওয়াব যেন নষ্ট না হয়, সেজন্য গীবত থেকে বাঁচা আমাদের অত্যন্ত জরুরি। গীবত থেকে বাঁচতে হলে আমাদেরকে নিজেকে ব্যস্ত রাখতে হবে। অন্যের দোষ নয়, আমাদেরকে নিজেদের দোষ নিজেদেরকে আগে দেখতে হবে। এমন পরিবেশ থেকে উঠে যেতে হবে যেই পরিবেশে গীবত চর্চা হয়, যেই পরিবেশে গীবত নিয়ে আলোচনা করা হয়, এমন পরিবেশ থেকে নিজেকে দূরে রাখতে হবে, নিজেকে এমন পরিবেশ থেকে বাঁচিয়ে রাখতে হবে, তাহলে গীবত থেকে বাঁচা সম্ভব। রাসূল বলেছেন, যে ব্যক্তি মানুষের সম্মান রক্ষা করে, আল্লাহ তাআলা তার দুনিয়া এবং আখিরাতে তার সম্মান রক্ষা করবেন। সুবহানাল্লাহ। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যে ব্যক্তি দুনিয়াতে অন্যের দোষ গোপন রাখে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে এবং আখিরাতে তার দোষ গোপন রাখবেন। সুবহানাল্লাহ। একজন আরেকজনের পিছনে মন্দ কথা বললে, খারাপ কথা বললে হৃদয়ে ঘৃণার সৃষ্টি হয়ে যায়, যার কারণে পরিবারে মনোমালিন্য তৈরি হয়ে যায়, বন্ধুত্বের মধ্যে ফাটল সৃষ্টি হয়ে যায়, সমাজের মধ্যে শান্তি নষ্ট হয়ে সমাজে হিংসা বিদ্বেষের জায়গা করে নেয়। যেই স্থানে যেই জায়গায় গীবত হয় সেই জায়গা থেকে, সেই স্থান থেকে আল্লাহ তাআলার রহমত দূরে চলে যায়। এই গীবত করার কারণে পুরা সমাজের বরকত হারিয়ে যায়। এই গীবত করার কারণে মানুষের দোয়া কবুল হয় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইয়াজমানলি মা বাইনা লাহইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। রাসূল বলেন, যে ব্যক্তি আমাকে তার মুখ এবং লজ্জা স্থানের নিশ্চয়তা দিবে, আমি তার জন্য জান্নাতের জামিনদার হয়ে যাব। সুবহানাল্লাহ। মুখ এবং লজ্জা স্থান এই দুই অঙ্গের সঠিক ব্যবহার মানুষকে ফেরেশতা সুলভ বানিয়ে দেয়, আর এই দুই অঙ্গের অপব্যবহার মানুষকে পশুর থেকেও নিচে নামিয়ে দেয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই আমাদের জবানকে গীবত থেকে, আমাদের অন্তরকে হিংসা থেকে, আমাদের সমাজকে পরনিন্দা থেকে হেফাজত করেন এবং আমাদের সকলকেই পূর্ণাঙ্গ মুমিন হিসাবে কবুল করেন। আমিন।